সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ন্যায্য বিচারের দাবিতে কর্মবিরতি এবং আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের একটি সিদ্ধান্তে রাজ্য জুড়ে উঠেছে সমালোচনার ঝড়। আর এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে কি কঠোর পদক্ষেপ নিতে চলেছে জুনিয়র ডাক্তাররা, আর যে পদক্ষেপ এবার নিয়েছে তা নিয়ে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশের রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। যা করবেন এবার জুনিয়র চিকিৎসকরা তা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, কলকাতা পুলিশের হাতে এই তদন্তভার ছিল। কিন্তু কলকাতা পুলিশের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠে। এর পরপরই এই আরজিকর কাণ্ড নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী থেকে শুরু করে আরও কিছু কিছু বিশিষ্ট ব্যক্তি। এর পরপরই এই আরজিকর কাণ্ডের যে মামলা, সেই মামলা কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই তদন্তের গতি প্রকৃতি ভালোই ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় নিজে যেচে এই স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা নিজের হাতে নিয়ে নেয়। তার পরপরই অনেকেই প্রশ্ন তুলে দিয়েছিল যে ডিএ এবং 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মতো এই আরজিকর মামলাও তো দীর্ঘদিন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে না, এই আশঙ্কাটাই কিন্তু সকলে করেছিল। কারণ আপনারা জানেন যে ডিএ মামলা দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ভূমিকা নিয়ে। আর এবার সেই আশঙ্কাটাই কিন্তু সত্যি হলো। তার পরপরই এবার কঠোর অবস্থান নিতে চলেছে জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা যা এবার করলেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। কি সিদ্ধান্ত নিয়েছে জুনিয়র ডাক্তাররা, দেখুন দর্শক। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসক তিলোত্তমাকে ধর্ষণ বা গণধর্ষণের পর নৃশংস এবং বর্বরোচিত হত্যাকাণ্ডের ঘটনায় নাড়িয়ে দিয়েছে প্রতিটি সংবেদনশীল মানুষকে। চিকিৎসক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে গণতান্ত্রিকভাবে যে যার মতো করে আওয়াজ তুলছে গোটা দেশ জুড়ে, এমনকি গোটা রাজ্য জুড়ে, এছাড়াও গোটা বিশ্বে এই আন্দোলন ছড়িয়ে গিয়েছে। দর্শক, এই আবহে বলিউডের প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং একটি গান গেয়ে সেই দাবিকে আরও জোরালো করেছেন। তিনি তিলোত্তমাকে বিপ্লবী বলে অভিহিত করে আশা প্রকাশ করেন যে তার এই বলিদান ব্যর্থ যাবে না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে গায়কের সেই আশা পূরণের সংকেত দিচ্ছে না, কারণ গত 8 ও 9ই আগস্ট আরজিকরের সেমিনার হলে তিলোত্তমার নগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের পর একজন সিভিক ভলেন্টিয়ার ছাড়া এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু একাধিক বিশেষজ্ঞ থেকে শুরু করে ডাক্তার সকলেই দাবি করেছে, এই ধরনের কাজ কিন্তু একার পক্ষে করা সম্ভব নয়। এইদিকে মামলাটি কলকাতা হাইকোর্টে স্বাভাবিক ছন্দে এগিয়ে যাচ্ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডের মামলা নিজের হাতে তুলে নিয়ে ছন্দপতন ঘটিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চিকিৎসকদের আশ্বস্ত করে বলেছিলেন, আমাদের ওপর ভরসা করতে পারেন, আপনারা কাজে ফিরে যান। কিন্তু এই বিচার ব্যবস্থার দীর্ঘ সূত্রয়তার কথা ভেবে চিকিৎসকরা আন্দোলন প্রত্যাহার করেনি, আর তাদের সেই আশঙ্কাই সত্যি হলো। আজ বৃহস্পতিবার আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডের শুনানি ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। সিবিআইয়ের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা, গোটা দেশ সেই দিকে তাকিয়েছিল। কিন্তু বুধবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়, হঠাৎ করে প্রধান বিচারপতি বৃহস্পতিবার আদালতে উপস্থিত থাকছেন না। তিনি কি অসুস্থ, এই রকম কিছুও কিন্তু সেই রিপোর্টে লেখা হয়নি। এই মামলার পরবর্তী শুনানির তারিখ পর্যন্ত এখনও বলা হয়নি। সুপ্রিম কোর্টের এই বিজ্ঞপ্তির পর হতাশ হয়ে পড়েছেন তিলোত্তমার ন্যায় বিচারের প্রত্যাশায় থাকা আন্দোলনকারী। উঠছে প্রশ্ন, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। তার পরপরই এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কড়া হুঁশিয়ারি বলতে পারেন এবং কঠোর অবস্থান নিলেন ডাক্তাররা। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত এ যখন সুপ্রিম কোর্টে এই শুনানি হলো না, তখন এই খবরে ভেঙে পড়ে মৃতা চিকিৎসকের পরিবারের লোকেরা। যদিও তাতে কোনো হেলদোল দেখা যায়নি আন্দোলনকারী চিকিৎসকদের মধ্যে। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্ট যত মামলা পিছাবে বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলা যত পিছাবে, তাদের আন্দোলন এবং মিছিলের আরও গতি বাড়বে। কোনো অবস্থাতেই আর এই মিছিল ও বিক্ষোভ থামবে না। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবিগুলো মানা হবে, ততক্ষণ না পর্যন্ত তারা এগিয়ে যাবে। তারা আন্দোলন কোন দিকে এগিয়ে নিয়ে যাবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তাহলে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়ির দিকেই এই অভিযান শুরু হবে? এই রকম কিন্তু একটি প্রশ্ন দর্শক উঠে গিয়েছে। তবে মৃত জুনিয়র চিকিৎসক ও তার পরিবার সুবিচার না পাওয়া পর্যন্ত তাদের এই মিছিল যেতেই থাকবে। কোন দিকে যাবে? তাহলে চন্দ্রচূড়ের বাড়ির দিকেই কি যাবে? এই রকম প্রশ্ন কিন্তু দর্শক একটা উঠে গিয়েছে। তবে বুধবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলার শুনানি বৃহস্পতিবার হচ্ছে না। সুপ্রিম কোর্টের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, বৃহস্পতিবার প্রধান বিচারপতি DY Chandrachud এজলাসে বসবেন না। এই খবর পাওয়ার পরে ভেঙে পড়েন নিহত চিকিৎসকের পরিবার। প্রসঙ্গত উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর রাজ্য তথা দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। আর ভারত তথা বিদেশেও পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তুমুল সমালোচনা শুরু হয়। এর মাঝেই স্বতঃপ্রণোদিত হয়ে এই বিষয়ে মামলা দায়ের করে দেশের সর্বোচ্চ আদালত। তারপর থেকে সুপ্রিম কোর্টে কী রায় দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ। আর এখন সেই মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় মৃতার পরিবারের পাশাপাশি হতাশ হয়েছেন তিলোত্তমার সুবিচারের দাবিতে আন্দোলন করা জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে বাংলার এমনকি গোটা দেশের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তারা বলেছেন, সুপ্রিম কোর্ট যত মামলা পিছোবে তাদের আন্দোলনের তেজ ততই বাড়বে। তাহলে এই আন্দোলন কি ধীরে ধীরে চন্দ্রচূড়ের বাড়ির দিকে যাবে? দর্শক, এই চন্দ্রচূড়ের বাড়ি ঘেরাও যে কর্মসূচি, অনেকেই এটা বলছে, যদিও ডাক্তারদের তরফ থেকে বলা হয়নি, কিন্তু এই দাবি কিন্তু অনেকেই করছে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। ধন্যবাদ।